আম্মা জান, তুমি কান্নাকাটি করছো কেন? আমি তো ঠিক মতো খাবারও খেতে পারলাম না। কাঁচা রান্না তুমি খাইবা কি কইরা? সব পাবলিক একসাথে জড়ো হয়েছে কেন রান্নার গ্রানে গ্রানে? তো এই হচ্ছে রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে, শুধু ভাতটা রান্নার বাকি আছে।
না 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 আ।
আসসালামু আলাইকুম। আজকের আরও একটা সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো রান্না করা হচ্ছে দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ, আবার সবচেয়ে সহজ কাজও। যদি মনোযোগ আর ধৈর্য থাকে তাহলে রান্না করা কোনো ব্যাপারই না। তো সৌদি আরবে আসার পর আজকে প্রথমবার আমার ভাই আর ভাইয়ের বউ একসাথে দুপুরের খাবার রান্না করছে। তো তাদের রান্নাবান্না কেমন হয়, কিভাবে কি রান্না করলো এবং খেয়ে কে কি বললো, সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমাদের আরও একটা নতুন সকাল শুরু হয়ে গেছে এবং সকাল সকাল নাস্তা করা হচ্ছে পরোটা, সবজি, ডাল আর সাথে রয়েছে হালুয়া।
নাস্তা করেছে বাবু? মিশারি সবার আগে নাস্তা করে ফেলেছে। এই যে যেটা বলে এটা আর মোহন ভিতরে ঢুকাই দিব।
এই যে
যাই হোক, মিশারি আব্বু খাচ্ছে, এখন আমিও খাবো। এই কিরকম করতেছে বাবারে দেখে, বাবার কোলে উঠতো।
মামার দিকে তাকাইছে।
যাই হোক, এখন আমরা নাস্তা করব, তারপরে অন্য কাজ। তো আজকে সুজন আর মিথিলা রান্না করছে। এদিক দিয়ে গরুর মাংস বসিয়ে দিয়েছে, এই পাশ দিয়ে ডাল, এদিক দিয়ে আলু কাটা হয়েছে।
তো আমার ভাই খুব ভালো রান্না করতে পারে। আমার মনে হয় প্রত্যেকটা প্রবাসী ছেলেই খুব ভালো রাঁধুনি, কারণ তারা নিজের রান্না নিজে করে। বিদেশ করে টাকা পয়সা কামাক আর না কামাক, অন্তত পক্ষে রান্না করা কিন্তু শিখে যায়। তো সে রান্না করছে, সাথে বউকেও রান্না শিখাচ্ছে।
যাই হোক, আজকে তারা কিভাবে কিভাবে যেন সকালে ঘুম থেকে উঠে রান্নার ব্যবস্থা করছে, মানে ওদের রান্না বান্নার ব্যবস্থা দেখে আমার মনে হইতাছে যে আজকে সূর্য কোন দিকে উঠছে। মিশারি, আজকে সূর্য কোন দিকে উঠছে? তোমার মণিমায় আর মামাই যে কিচেনের মধ্যে আজকে রান্না বান্না করতেছে, আজকে কি তোমার মাকে একটু স্বস্তি দিয়েছে? তোমার মা কি আজকে ছুটি দিয়েছে না?
এদিক দিয়ে নাস্তা করার পর মিশারির আব্বু ওনার কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। কাজটা কি আপনারা তো দেখতেই পাচ্ছেন, মেয়ের নখ কাটতেছে। উনি সব সময় ধান্দায় থাকে যে মেয়েটা কখন ঘুমাবে আর কখন তার নখ কেটে দিবে। আরেকটা জিনিস হচ্ছে, আমার মেয়ের নখ কিন্তু 2 দিন পরে পরে বড় হয়ে যায়, যেই কারণে মানে খামসাই টামসাই নিজের মুখ রাখে না।
তো একদিক দিয়ে তো বাবা তার মেয়েকে নিয়ে ব্যস্ত, আর অন্য দিক দিয়ে ছেলে দেখেন কি করে। আমার লক্ষ্মী ছেলেটা নাস্তা খেয়ে সুন্দর করে পড়তে বসেছে। সামনে দেখা যাচ্ছে কফি মগ। তুমি কি কফি খাচ্ছ নাকি? না না গো, সে কফি খায় না। কফি মগটা সামনে আছে কিন্তু সে কফি খায় না। সে এখন লিখছে পালকির গান কবিতার অনুশীলনীর পড়া।
তো এদিক দিয়ে মিশারের মামা বাজার করে এনেছে, দেখেন কি কি বাজার করলো। প্রথমে রয়েছে লাউ, তারপরে রয়েছে উচ্ছে মানে উস্তা, এদিকটা হচ্ছে ঢেঁড়স, তারপরে হচ্ছে ধনেপাতা, এদিকটা হচ্ছে বেগুন, তারপর ফুলকপি, টমেটো, এদিকটা হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে পুঁই শাক, তারপর এদিকটা হচ্ছে ডাটা, ডাটা শাক আর ডাটা। তো এই হচ্ছে আজকের বাজার। আর এদিক দিয়ে দেখেন পুরা এক বল কাপড় জমেছে, 3 দিনের কাপড়। প্রতি বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার 3 দিন পর পর কাপড় ধোয়া হয় এবং বাকি 3 দিনের কাপড় আমি একসাথে জমাই। তো এখন এগুলো মেশিনে দিব। তো গত 7 বছর ধরে সৌদি আরবে আছি এবং 7 বছর ধরেই মেশিনে কাপড় ধুই। হাতে কি এত এত কাপড় ধোয়া সম্ভব? আবারও বাচ্চার মা, এত কাপড় হাতে ধুলে তো বাচ্চার ঠান্ডা লাগবে। তো 7 বছর ধরে সৌদি আরবে মেশিনে কাপড় ধুলেও কিন্তু বাংলাদেশে মাত্র 1 বছর ধরে মেশিনে কাপড় ধুই, এতদিন কিন্তু হাতেই ধুইতাম। মিশারি যাইতাছে জাজ করতো, মামার মামি আজকে রান্না করতেছে, গ্রান কি বেরোইছে নাকি এইটা সে টেস্ট করতে আসছে। কি খবর মামারে জিগাই, কি খবর? এত কাছে যায় না, খাওয়া যাইবো, খাওয়া যাইবো। কাঁচা রান্না তুমি খাইবা কি কইরা? যাই হোক, রান্না বান্না কিন্তু এখনো শেষ হয় নাই, অর্ধেক হয়েছে। এদিক দিয়ে যে মিশারির বরফ খাওয়া শুরু হয়েছে, সে কিচেনে আসবো আর দুইটা করে বরফ খাইবো। কি ব্যাপার, সব পাবলিক একসাথে জড়ো হয়েছে কেন রান্নার গ্রানে গ্রানে? ও পাবলিক, মিশারির বোনকে মিশারির কাছে হস্তক্ষেপ করে মিশারির বাবাই চলে যেতেছে বাইরে। তো এদিক দিয়ে বল নিয়ে রওনা করেছি, মেশিনে কাপড় দিয়েছি, দেখি হয়েছে কিনা। তো কাপড় ধোয়া শেষ, মেশিন একদম নিজে নিজেই বন্ধ হয়ে আছে। আর আজকে কিন্তু কাপড় মোটামুটি কম হয় আগের তুলনায়। মিশারির আব্বুর অফিসের কিছু কাপড় চোপড় জমে, মিশারির আর বাবুর তিনজনের কাপড়।
তো এটার মধ্যে 9.5 কেজি কাপড় কিন্তু একসাথে ধোয়া যায়। তো এই যে আজকেও এক বল কাপড় হয়েছে, কাপড় নাই নাই বললে অনেকগুলা কাপড়। তো মিশারির আব্বুকে দিয়ে পাঠাবো ছাদের উপরে।
আম্মা জানে কি খায়, চুচু খায়, আর আমার আব্বা জানে বসে বসে সেটা দেখতেছে। মিশারি তার মুখের ভিতরে এটা লাগাই দিছে যে খাও, তুমি দুষ্টামি করছো। আম্মা জান, মন ভালো নাই তোমার আজকে? একটু মন ভালো নাই, মনের দুঃখে চুচু খাচ্ছে। এর মধ্যে কিন্তু ডাল রান্না শেষ। তো ডালের যে পাতিলাটা, এটা কিন্তু ওরা বুঝতে পারে নাই, এই পাতিলার মধ্যে বসাইছে। ডাল কিন্তু অন্য পাতিলায় রান্না করা হয়, এটা নিচ দিয়ে পুড়ে গেছে। এ তুই ডাইলো বাগার দিবি না, মিথিলারে দিয়ে ডাইলো বাগার দিবি, দেই হাই কেমন বাগার দেয়। কে হ্যাঁ হিক তুই তো না? হ্যাঁ হ্যাঁ বল পারে তো, হেরে হেরে দিয়ে বাগার দেওয়া
পারে, পরে করবো না।
পরে করবো না, হিগুল লাগতো না, ওই রাইন্দা রাইন্দা হিকতো না। এদিক দিয়া পানি আনা হইতেছে। কোন খাবারে হলুদ মরিচ দিতে হয় না বলো দেখি? কোন রান্নার মধ্যে কোনো হলুদ মরিচ লবণ কিচ্ছু লাগে না? বুঝতে দুলাভাই কয়ে দিছে আলুর ভর্তা। আরে ভর্তার মধ্যে কি লবণ লাগে না, মরিচ লাগে না? দুধ জাল দিলে কোনো হলুদ মরিচ লবণ কিচ্ছু লাগে না।
ডাকনা ডাকনা দিবে না।
তখন ডালের মধ্যে হবে বাগার, যেটাকে বলে ফোড়ন। তো এই হচ্ছে রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে, শুধু ভাতটা রান্নার বাকি আছে। সাহেব আপনার সব দোষ, আপনার জন্য মিশরাত এখন ঘুম থেকে উঠছে। আপনি শীতটা নাকি হাতে পাইয়া আউ করে চিৎকার মারছেন, চিৎকার শূন্য এদিক দিয়ে বাবু উঠে গেছে। এখন কার দায়িত্বকে কোলে নেওয়া? ওই যে দেখেন, ওই যে মুখের ভিতর সুসু হান্দাই দিতেছে, যা এটা সো তাও কোলে নিব না। কি ফাজি। এখন গিয়ে ফরো যাও।
এদিক দিয়ে আমাদের মিশরাতুল জজম মামার কোলে ঘোরাঘুরি করতেছে, সে এখন গোসল করবে, তার গোসলের টাইম হয়ে গেছে, কারণ সময় হচ্ছে এখন সকাল 11:30। রেডি হও। দিক দিয়ে ভাত রান্না হচ্ছে, আর এই দিক দিয়ে দেখেন তরকারির কি অবস্থা। এই যে বাবুর গোসলের পানি নিতেছি। এদিক দিয়ে আমাদের ছোট্ট বাবু বিসমিল্লাহ করছে ফল ফ্রুট, তার বাবাই তাকে দেখেন খাওয়াইতেছে।
তরমুজ
6 মাসের আগে কিন্তু বাচ্চাদের এগুলা খাওয়ানো নিষেধ। ও তো খাইতে চাইবে, ও তো হা করবই, এজন্য ওর মুখে দিতে হইব,
খাওয়া শিখুক, না শিখলে এখন সমস্যা।
এজন্য এখনই শিখাইবা, পরে তো পেট খারাপ করবো।
কেন করবো? বিসমিল্লাহ। ম্যাঙ্গো, আমের সিজনে আম খাবে না, তরমুজের সিজনে মাগো।
মিশারি, তোমার বাবা কি কাজটা ঠিক করতেছে? হ্যাঁ, এখনই যে তোমার বোনকে এই যে ফল মুখে দিয়ে দিতেছে। খাও বাবা, এই জাম কেটে আনছি, তরমুজ কেটে আনছি, খাও।
খাও খাও।
গরমের মধ্যে তো তরমুজই মজা, খাও। এই ফোলাটা একটুও ফল খাইতে চায় না,
আরে খানা রে বাবা, আঙ্গুর খা।
আঙ্গুর ফল টক, গল্পের মতো না। উমি গুইরা এসে পড়ছে।
খাইনি দিই সুন্দর করে দিবা।
তো চলেন দেখি আমাদের সুজন আর সখী দুজনে মিলে কি রান্না করলো। গরুর মাংস রান্না শেষ। এগুলা কিন্তু দেশি গরুর মাংস, বাংলাদেশ থেকে যে মাংস আনা হয়েছে ওইগুলা। তারপরে এদিক দিয়ে ভাত রান্না করে ফেলেছে, যদিও ভাতের মার আমি গেলেছি, কারণ তারা ভাতের মার গালতে পারে না। আর এখানে হচ্ছে ডাল, মসুরের ডাল। তো এই হচ্ছে সিম্পল খাবার দাবার, গরুর মাংস, ডাল আর ভাত। তো চুলাটা এখন পরিষ্কার করব। আর এইখানে রয়েছে গতকালের শুটকির ভুনা, চাপা শুটকি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে ভুনা করেছিলাম ওইগুলা।
খাইতে বসছো? দুপুরের খাবার খাইতেছ? রান্না করছে শালকে, কেমন হয়েছে শালকের হাতের রান্না?
দিইনি তো মুখে।
দেয় নাই বলে মুখে, অর্ধেক খাওয়া শেষ। ও শুটকি দিয়ে খাইছে এতক্ষণ। আচ্ছা দেখি উনি খেয়ে কি বলে।
ঠিক আছে।
ঠিক আছে, দেশি গরুর মাংস মজা তো হইবই। শালকের হাতের রান্না এত মজা, শালকের বউয়ের হাতের রান্না না জানি কত মজা না? কিন্তু ভাগ্য নাই খাবার।
লবণ একটু কম, লবণটা দাও।
একটু লবণ লাগবো নো। তোমার কি মনে হয় আদৌ শালকের বউয়ের হাতের রান্না খাইতে পারবা?
খাওয়াইলে বোঝা যাইব,
খাওয়াইলে খাওন যাইব।
খাওয়াইলে বোঝা যাইব।
যাই হোক, আমিও খাই নাই, মিশারিও খাই নাই। মিশারি গেছে গোসল করতে, মিশারির বাবার খুব খিদা লাগছে, উনি খাইতেছে। এই যে আমার আম্মা জানরে নিয়ে এসে পড়ছি। আম্মা জান, তুমি কান্নাকাটি করছো কেন? আমি তো ঠিক মতো খাবারও খাইতে পারলাম না। হ্যাঁ, এখন শান্তি? মায়ের কোলে উঠা, মায়ের কোলে উঠা বাবার দিকে তাকাই রয়েছে। দেখছেন কেমন বাবা ভক্ত? সব মেয়েরা কিন্তু এমনই, লালন পালন করবো মায়, আর দিন শেষে
বাবা
সব ক্রেডিট পায় বাবাই।
বাবা
খালি বাবা বাবা। মানে উনি যখন অফিস থেকে আসে বিশ্বাস তো করবেন না, শুধু পায়ের সাউন্ডটা পাইলে হয়েছে, মানে হাউ করে ওঠে কোলে যাওয়ার জন্য, পোশাকও খুলতে পারে না, এত বাবা ভক্ত।
খাবার টাবার সব খাওয়া বন্ধ করে দেয়।
যদি ওকে খাওয়াইতে নেই, মানে খাওয়া দাওয়া সব সাইডে আগে বাবার দিকে তাকাই থাকে আর হাসে, ওকে কোলে নেওয়ার জন্য খাতির দেয়। আমার লক্ষ্মী শোনা, যাও বাবার কোলে যাও, আমি খাবারটা খেয়ে নিই। তো আমাদের বাসায় একজনের আসার কথা, আসছে না কেন? ওমা গো, এটা কে গো? এই ছোট্ট ভূত কে আসছে? এটা ভূত, তুমি কি চাও? কি নিতে আসছো বাসায়?
তোমাকে খাই ফেলবো।
আমাকে খেয়ে ফেলো তুমি? না, আমাকে খাইও না, আমার ছোট্ট একটা বেবি আছে, বেবি কান্না করবো, মাকে খুঁজবো, আমাকে খাইও না তুমি।
আমি খাবার খাবো।
তুমি খাবার খাবে? কি খাবার খেতে চাও বলো?
কান্না করে বেবি।
কে কান্না করে? বেবি উঠে গেছে? আল্লাহ, তোমাকে ভয় পাইছে বেবি, ভয় পাই উঠে গেছে।
সূর্য কি আসো?
দেখো তো বেবি উঠছে কিনা, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে।
উঠে গেছে। তো বাবু উঠে গেছে, ইকরাই দৌড়াই আসছে মিশারিকে নিতে, যে বাবু উঠে গেছে, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি। না মানে ইকরা এমনিতে অনেক কি আছে, লক্ষ্মী আছে এবং খুবই মনোযোগী। মানে বাবু উঠে গেছে, একটা শব্দ করছে, এটা তার কানে সবার আগে সাউন্ড গেছে। এই যে ভূত ভালো হয়ে গেছে কেন জানেন? খাবার পেয়ে। এই যে ভূতকে চকলেট দিতেছি খাওয়ার জন্য। এই যে ভূত, আর কিন্তু আমাদের অ্যাটাক করো না, ঠিক আছে? এই ভূত, তুমি কি খেতে পছন্দ করো?
সকেট।
চকলেট। আর কি খাও?
আর কিছু
আর কিছু খাও না? তাহলে এখন থেকে বাসায় বেশি বেশি চকলেট এনে রাখতে হইব, নয়তো ভূতে এসে আবার অ্যাটাক করবো খাবার না পাইলে।
তুমি রাত 9:30টায় গিয়া কি আনছো? তোমার বাবার সাথে দোকানে গেছিলা? মজা আনতা গেছিলা? তুমি না মজা খাও না? আর কে গেছিল? জজম গেছিলা? হ্যাঁ, দুই ভাই বোন গিয়া দোকান থেকে মজা আনছো? কি আনছে? সে কি আনছে? দুধু। আমা, তুমি রাতের বেলা দোকানে গেছো বাবার সাথে আর ভাইয়ার সাথে?
বলো, দুধ আনতে গেছি। দুধ দুধ নিয়ে আইছি, দুধ নিয়ে আইছি, পেপসি 7 আপ নিয়ে আইছি, মজা নিয়ে আইছি।
দুধ আনছো? কি দেখো ওইদিকে? আল্লাহ, এত কিছু নিয়ে আসছো, আঙ্গায় আনতে পারছে এত ভারী জিনিস?
ভাইয়া আনছে না?
ও ভাইয়াই আনছে, তুমি শুধু অর্ডার দিছো।
দে আ না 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 আ
কতটুক দিছো? এতটুক কে
আড়াই মিলি কইছে। কান তুই বিয়ে গেলে যাবি।
ফলাই দিব মুহূর্তে। তো এখন সময় হচ্ছে রাত কয়টা বাজে? 12টার 5 মিনিট সময় বাকি আছে। তো মিশারির আব্বু মিশারিকে বিছনা করে দিয়ে তারপর গিয়ে শুইছে। তো আমি এখনো ঘুমাই নাই, আমি ভাবতেছি যে ছেলে কি করে দেখি। তো আইসা দেখি, দেখেন কি করতেছে, এই যে রং পেন্সিল, এই যে তার সামনে খাতা, সে ড্রয়িং করছে, ছবি আঁকছে। এ বাবা, রাত যে 12টা বাজে, তোমার চোখে ঘুম নাই? তোমার রাতে ড্রয়িং করতে হবে, সকালে উঠে ড্রয়িং করতে পারলা নইলে? আজকে 3 দিন ধরে এই ছবিটা আঁকতেছে, এখন ড্রয়িং করে এটা শেষ করতেছে। তুমি ঘুমাইবা কখন, আবার সকালে উঠবা কখন? রাত 12টা বাজে দেখেন ড্রয়িং করে। ওই যে দেখেন ওই জায়গাটায় যে ওই বসে ল্যাপটপ দেখতো, ওইখানে ল্যাপটপ নাই। ওর বাবাই কি করছে, মোবাইল ল্যাপটপ সব নিয়ে লুকাই রাখছে। এখন শুধু পরে আর এই যে আঁকা আঁকি করে অবসর সময়ে।